হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Raja life style vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি মুম্বাই গেট অফ ইন্ডিয়াতে ঘুরতে, আর সেখানটার যে ভিউটা রয়েছে সেখানটা সত্যি অসাধারণ একটা ভিউ রয়েছে। আর সেখানটা নানান জায়গাতে লোক আসে ঘুরতে, মানে নানান নানান কান্ট্রি থেকে নানান।
তো এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চেকিং এরিয়ার জায়গা। আর এখানটা সবাই চেকিং করে যে ব্যাগিং ব্যাগ ট্যাগ নিয়ে আসে, তো এখানে সব চেকিং করার পরে তারপরে ভিতরে ঢুকতে দেয়। সো এখানে সবাই ভিতরে গিয়েই ঘোরার আগে পুরো এ টু জেড পুরো চেক আপ হবে, তারপরে কিন্তু ভিতরে ঢুকতে পারবে, তার আগে একদম ভিতরে ঢুকতে দেয় না।
ও গাইস, তোমরা দেখতে পাচ্ছ এসে গেছে এখন আমরা gate of india. আর এই হচ্ছে gate of india মুম্বাইয়ের। আর এর সামনে রয়েছে একটা হোটেল, সেটা হচ্ছে তাজ হোটেল, সেটা দেখাবো অবশ্যই। আর তার আগে একটা জিনিস দেখাবো, এখানে যে দাদা রয়েছে ক্যামেরা করার জন্য পুরো ব্যস্ত, ওইদিকে ক্যামেরা কারো কাছে, সবার কাছে ক্যামেরা, মানে এখানে লোক রয়েছে তাই বলছি এই না যে সব এখানটা ঘুরতে এসেছে, বেশিরভাগ লোকই রয়েছে যারা ক্যামেরা নিয়ে রয়েছে, শুধুমাত্র ক্যামেরা করছে, ফটো তুলছে। আর এই সেই তারা রয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সেই হচ্ছে তাজ হোটেল, বোম্বাইয়ের তাজ হোটেল, এই সেই তাজ হোটেল। আর এর পাশে একটা বিল্ডিং রয়েছে, আর এই সেই বিল্ডিংটা। আর এটা হচ্ছে রাত্রের ভিউ, আর রাত্রে এখানে লাইটিং জ্বালিয়ে থাকে, আর দিনে তো একদমই লাইটিং জ্বলে না। আর এখানে কিছু আছে বিদেশি দাদারা কাকারা রয়েছে। আর এখানটা এক বসার জন্য সিট করে রেখেছে সামনে। আর রাত্রে তো লোক রয়েছে, কিন্তু রাত্রের থেকে বিকেলের টাইমটা বেশি লোক হয়ে থাকে এখানটায়। আর আরও আরও জিনিস এখানে বাকি আছে ঘোরার, এখন অনেক বাকি আছে, সামনে গিয়ে আরও জিনিস দেখাবো। এটা তো কিছুই না, আর শুরু হলো। আর সামনের দিকে যাবো, গিয়ে আরও দেখাবো সেখানটায় কী কী রয়েছে। ফাইনালি গাইস, এটা হচ্ছে একদম পুরো সামনের লুকটা রয়েছে। আর এর পাশে যে সমুদ্র রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছে। আর তার আগে দেখাবো যে সামনে দেখতে পাচ্ছ যে লাইটিং করেছে, সেগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানটায় সবাই একদম সামনে দাঁড়িয়ে আছে, কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে, নানান জিনিস দেখা যায় এখানটায়। চারিদিকে শুধু ক্যামেরার ক্যামেরা, লোকজন রয়েছে ফটো তোলার জন্য ব্যস্ত। আর এটা হচ্ছে gate of india, তার পাশে রয়েছে একদম সমুদ্র, তার ভিতরে রয়েছে অনেক বোট। এই সেই বোটগুলো একদম রাত্রের জন্য দেখতে প্রবলেম হচ্ছে। আর এই হচ্ছে এই হচ্ছে বোট রয়েছে, দেখতে পাচ্ছি যে কত সুন্দর ঢেউ আসছে। এখন ততটা ঢেউ নেই, দিনের বেলা একটু বেশি বেশি হয়ে থাকে এখানটায়। আর চারিদিকে শুধু বোট আর বোট রয়েছে। এগুলো যে বোট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, যে বোটটা দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে কিন্তু যদি তোমরা ঘুরতে যদি যেতে চাও সেগুলো তোমরা ঘুরতে যেতে পারো, বাট এর জন্য চার্জ নেয়, ওই এক একটা মানুষ প্রতি দুশো টাকা করে নেয় এই বোটে। আর এর জন্য প্যাসেঞ্জারের জন্য আরও বোট রয়েছে সাইডে, ওই যে সামনের বোটগুলো দেখতে পাচ্ছ, ওই যে ওই সাইডে বোটগুলো, সেগুলোতে যদি যাও তাহলে এক একটা মাথা প্রতি সত্তর টাকা ষাট টাকা করে টিকিট নেয়, আর এতে বেশি নিয়ে থাকে। তো আরও সামনে গিয়ে তোমাদের দেখাবো, ওই সাইডে গিয়ে দেখাবো, ওই সাইডে আরও বোট রয়েছে, তো সেখানটা আমি দেখাচ্ছি। আর এই তোমাদের যে লোকজন দেখতে পাচ্ছ, এটা তো কিছু না, ওই সাইডটা একটু বেশি লোক রয়েছে, সেখানটায় তোমার গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি গাইস, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বোটগুলো দেখতে পাচ্ছ, এক বোটে করে কিন্তু সামনে ঘুরতে নিয়ে যাওয়া হয়। আর এই বলছে যে এখানটা এটা হচ্ছে লাস্ট বোট, লাস্ট বোট এটা তো বলে থাকে এগুলো, বাট এটা লাস্ট বোট না, এরপর আরও বোট আছে, কিন্তু প্যাসেঞ্জার যাতে হওয়ার মানে হয়ে থাকে বোটের, সেজন্য লাস্ট বোট বলে এরা প্যাসেঞ্জার উঠিয়ে তারপর এখান থেকে ছাড়ে। আর প্যাসেঞ্জার যত সময় না হবে তত সময় আগে এখানে ছাড়বে না।
আর সবাই একদম পুরো সিট নিয়ে একদম বসে পড়েছে। আর নিচে বসার থেকে উপরে বসাটা একদম বেটার, মানে দোলে বেশি এবং দেখতে পুরো ক্লিয়ার দেখা যায়। বিশেষ করে রাত্রে ততটা ভালো লাগে না ঘুরতে, দিনে যতটা ভালো লাগে। আর আর এ হচ্ছে গেট অফ ইন্ডিয়ার পিছনে মানে ব্যাক সাইড। আর একটা ওই যে বোট যাচ্ছে, আর একটা বোট ওই যে আসছে, সেটা তোমরা দেখতেই পারছো। একটা বোটে ঘুরিয়ে নিয়ে পাড়ের দিকে এখন আসছে।
এই যে বোর্ডে দেখ, বোর্ডে দেখ, বোর্ডে দেখ, দেখ।
তো গাইস ফাইনালি এখন এই যে তোমার গেট অফ ইন্ডিয়ার যে সামনের যে কালারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম পুরো আলাদা একদম মডেলের। এখন অফ হয়ে গেল কিছু টাইমের জন্য, এটা জ্বালিয়েছিল, আর এখন আর কিছু টাইম জ্বলবে এখানটায়। আর নানান রকম নানান রকমের ডিজাইন হয়ে থাকবে এখানটায়। আর কি কি ডিজাইন হয়ে থাকে তোমরা দেখতেই পারবা। এখন এই সময় সবাই এইটার ভিডিওকে সবাই করে থাকে।
और अपनी इस आनंद यात्रा में देखता रहा है भारत पल पल का, क्षण क्षण का, धरती, आकाश, पाताल, सब।
টাইমিং ঘড়ি রয়েছে এখানে, একটা আলাদাই দৃশ্য, মানে কি বলবো তোমাদের, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে।
भारत भूमि, अपना भारत, भारत का पश्चिमी राज्य महाराष्ट्र।
আর এটা যে টাইমটা রয়েছে, এটা টাইম রয়েছে পুরোপুরি পাক্কা আটটা পিএম, মানে রাত আটটার সময় এটা প্রত্যেকটা দিন এটা করে থাকে।
के नायक हुए
আর আগে এটা হতো না, বাট এখন এটা প্রতিদিনই করে রাত আটটার সময়। আর এখন এটা সবাই একদম পুরো ক্যামেরার জন্য দেখতেই পারছো তোমরা, সবাই এখন এটা ক্যামেরা করছে। এই জিনিসটার পুরো একদম থিম একটা, মানে হলে যেরকম মুভির মতন দেখতে লাগে ঠিক সেরকমই এখানে এরকম দেখতে লাগছে, পুরো একটা আলাদা থিম।
और महाराष्ट्र के संस्थापक और प्रथम शासक कहे जाते हैं। क्या रहा शासन बदल रहा, राज्य की सीमा बदल रही, महाराष्ट्र मुक्ति आंदोलन के रास्ता भी चल रहा है, जिसे केंद्र में थे आंध्र के लिए भगवान विठोबा।
मराठों में हिंदू शासन का सूरज अस्त हो गया। उस पर साढ़े तीन सौ साल बीत गए। सत्रहवीं सदी आ गई। ज्यादातर हिस्सा बीजापुर के सुल्तान जवाहर आदिल शाह के उसके जुल्म से चलते मराठा माटी भीतर भीतर
আর এই পিছনে রয়েছে একটা তাজ হোটেল, আর পাশের যে আগের তো বিল্ডিং তোমার দেখিয়ে দিয়েছি, আগের যে বিল্ডিংটা রয়েছে সেটা কীরকম। আর এই হচ্ছে সাইডের বিল্ডিংটা। আর এই যে লাইটিংটা আসছে, ঠিক এই সাইড থেকে লাইটিংটা আসছে।
छोटे बड़े सारे जागीरदार आदिल शाह का हुक्म बजाने को मजबूर, जिन्हें हम जानते हैं छत्रपति शिवाजी महाराज के नाम से।
ছত্রপতি শিবাজি মহারাষ্ট্র, এই হচ্ছে gate of India.
Jijabai बाल शिवाजी को सुना रही भारत की गौरव गाथाएं, रामायण, महाभारत और वीरों की।
আর এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ছত্রপতি শিবাজির যে মা রয়েছে সে পাশে বসে আছে, আর তার সন্তান মানে তার ছেলে নিচে এখানটায় বসে আছে, মানে ছেলে রয়েছে প্লাস মা রয়েছে। শুধু যে এই পাশে রয়েছে সেটাও না, এই ঠিক এই যে এর এখানটা রয়েছে, মানে দু দু সাইডে এটা করা আছে।
मराठों की जमीन ही नहीं, स्वाभिमान की भूमि। इस पीड़ा से बेचैन हो रहे थे बाल शिवाजी। पंद्रह की छोटी उम्र में वीर शिवाजी ने जोड़ लिया अपने साथ मराठा नारों, समूचे मराठा समाज उठा लिया एक अद्भुत संकल्प। मैं शिवाजी शाहजी जा रहा हूं और मैं ये हासिल करके रहूंगा। हमारा संकल्प है स्वराज और सिर्फ स्वराज। मस्तक तिलक, हाथ तलवार, अस्त्र हवा, शक्ति अपार, दूर सिर्फ पंद्रह बार चढ़ तोरणा किले का लहरा दिया हिंद स्वराज का प्रथम पताका। नाम रखा प्रचंड गढ़।
ফাইনালি গাইস, তোমাদের আজকের ভিডিও তোমাদের কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে অবশ্যই জানাবে।
चतुरों तलवार, देश भर के विधाताओं के शौर्य का सूरज।
আর এই হচ্ছে গেট অফ ইন্ডিয়া, সেটা তাকে বলে দিয়েছি। তো আজকের মতন ভিডিও আমি এফ রাখছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন হয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থেকে বেল আইকনটি অল প্রেস করে রাখবে।
सोलह
আর কোথায় থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কোন জেলার থেকে আমার ভিডিওগুলো দেখছো।
हिंदवी स्वराज्य का चमकता सितारा।
চলো আজকের মতন টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
छत्रपति।
तो मी मिळवणारच।